ভোর এখন 7টার মতো বাজে। তো আমরা এখন কলাখালী ফেরিঘাটে চলে আসছি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল বের হয়ে গেলাম পিরোজপুর যাওয়ার উদ্দেশ্যে, কারণ পিরোজপুর বিআরটিতে আমার ড্রাইভিং লাইসেন্স যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাটি আজকে। তো আমরা এখন বাসা থেকে বের হয়ে গেছি 6টার ঠিক আগে, কারণ আমাদেরকে 7টার মধ্যে ফেরিঘাটে পৌঁছতে হবে। কারণ এখানে যে খেয়াটা আছে, খেয়াটা যদি আমরা ঠিক সময় পার হতে না পারি তাহলে হয়তো একটু ভোগান্তিতে পড়বো। তো আমরা অলরেডি খেয়াঘাট চলে এসেছি, এখন আমরা এখান থেকে খেয়া পারাপার করবো। যারা কলাখালী সম্পর্কে অবগত আছেন তারা অবশ্যই জানেন এখানে দুইটা মাত্র খেয়া থাকে।
তো পিরোজপুর যাওয়ার জন্য বিভিন্ন ধরনের মাধ্যম আছে। তো এর মধ্যে এটা হলো কলাখালী খেয়াঘাট। তো এইখান থেকে দুইটা খেয়া থাকে, একটা সরকারি এবং একটা বেসরকারি। তো দুইটার মাধ্যমে পিরোজপুর যাওয়া যায়। ভোর এখন 7টার মতো বাজে। তো আমরা এখন কলাখালী ফেরিঘাটে চলে আসছি। তো এখান থেকে যাবো। তো একটা ট্রলার ছিল, এটা অলরেডি চলে গেছে। আমরা অপেক্ষা করতেছি যদি আমাদের এটা নেয় আসার পরে তো আমরা যাবো।
তো সরকারি খেয়া পারাপার করার জন্য আপনাকে 10 টাকার মতো টিকিট কাটতে হবে। আর যদি আপনি ব্যক্তিগতভাবে পারাপার করেন সেক্ষেত্রে আপনাকে হয়তো 100 টাকা বা তার অধিক টাকা দেওয়া লাগতে পারে। তো এখন ছিল সকালবেলা, আমরা আসার কি একটু আগে একটা খেয়া চলে গিয়েছে, তো সেক্ষেত্রে আমাদের একটা পার্সোনাল খেয়া নিয়ে পারাপার করা লাগতেছে। তো আমরা এখন চলে এসেছি পিরোজপুর হাইওয়েতে, কারণ আমরা ওখান থেকে খেয়া পারাপার করার পরে একটা মোটরসাইকেল নিয়েছিলাম। মোটরসাইকেল নিয়ে যতটুকু আসা যায় ততটুকু আসার পরে এখন আমরা যাচ্ছি বিআরটি অফিসের দিকে। তো সেই ক্ষেত্রে একটা রিক্সা নিয়ে নিলাম আমরা এখান থেকে। তো চলে আসলাম পিরোজপুর বিআরটি অফিসে। এখানে অনেক ভিড় থাকার কারণে আমাদের একটু সিরিয়ালে দেরিতে হলো আর কি, কারণ এখানে প্রায় 100 থেকে 150 মানুষের মতো সিরিয়াল ছিল। সবাই দূর দূরান্ত থেকে এসেছে, আর সেই ক্ষেত্রে একটা ঝামেলাও সৃষ্টি হয়েছিল এখানে। তো অবশেষে আমি আমার সিরিয়ালটা একটু কাছাকাছি পেলাম, তো আমি গেটের কাছে চলে এসেছি। তো এখান থেকে একটা জিনিস বলা ভালো যে এখান থেকে আমরা মূলত এখানে ফিঙ্গারপ্রিন্ট এবং বায়োমেট্রিক যে পরীক্ষাটা আছে সেই পরীক্ষাটা দেওয়ার পর এখান থেকে আমরা আবার সেই পিরোজপুর যে বিআরটি যে মেইন অফিসে যেখানে ফিজিক্যালি যে পরীক্ষাগুলো নেওয়া হয়, রিটার্ন এবং ভাইভা এবং ফিজিক্যাল যে মানে ড্রাইভিং লাইসেন্সের যে টেস্ট করা হয় সেখানে আমরা যাব। তো সব পরীক্ষা দেওয়ার পরে আমরা এখন যে আমাদের ভাইভাটা আছে ভাইভা দেওয়ার জন্য অপেক্ষা করতেছি। এখানে আমাদের মতো আরো অনেক ভাইয়েরাই আছে এখানে। তো মূলত এখানে 2-3টা স্টেপে পরীক্ষা হয়, কারণ যারা আগে আসে তাদেরকে একটু আগে নেয় এবং যারা পরে আসে একটু পরে নেয়।
তো আমাদের মোটামুটি ফিঙ্গারপ্রিন্ট দেওয়া শেষ, পরীক্ষা দেওয়া শেষ। এবার প্র্যাকটিক্যাল যেটা আছে আর কি, এই যে আর কি মূলত। তো প্র্যাকটিক্যাল দেওয়ার পরে তারপর আমাদের ড্রাইভিং লাইসেন্সের কাজ মোটামুটি শেষ আর কি। তারপর আমরা চলে যাবো। তো 2 দিন বা 3 দিন পর মোটামুটি আর কি একটা রেজাল্ট দিয়ে দেবে, যেটা আর কি পাস বা ফেল যেটাই আসুক না কেন। তো এই যে দেখুন পেছনে যে বাইকগুলো আছে, মোটামুটি এখান থেকে সবাই আর কি ড্রাইভিং টেস্টের জন্য আর কি এই যে লেনটা দেওয়া আছে, এই যে এটার মাধ্যমে মূলত মানুষ এখান থেকে পরীক্ষাটা দেয় আর কি। এটা হলো মূলত প্রাইভেট কারের জন্য, আর বাইকের জন্য সেটা রাখা আছে।
তো সকল পরীক্ষা দেওয়ার পর এবার আমাদের ড্রাইভিং লাইসেন্স যে মূল পরীক্ষাটা সেটা দেওয়ার পালা। তো এখন পরীক্ষা অলরেডি শুরু হয়ে গেছে, কিছু কিছু মানুষ এখানে অলরেডি পরীক্ষা অংশগ্রহণ করে নিয়েছে। তো মোটামুটি কিছু কিছু মানুষ পারতেছিল এবং কিছু কিছু মানুষ পারতেছিল না। এখানে অনেক হার্ডভাবে পরীক্ষা হচ্ছিল। তো যে জিনিসটা কি, মানুষ যে এখানে যে কয়জন মানুষ ছিল মূলত তাদের যারা যারা পাস করছে রিটেন এবং ভাইভা তাদেরকে এখানে রাখার জন্য তারা মানে ঘোষণা দিয়ে দিয়েছে এবং থাকার জন্য মানে বসতে বলা হয়েছে। আর যারা পাস করেনি তাদেরকে চলে যেতে বলা হয়েছে। তো এই লোকটা মোটামুটি ভালোই আর কি করতেছিল, কারণ ওনার অভিজ্ঞতা একটু মোটামুটি ভালো ছিল, এই জন্য উনি মোটামুটি পারছিল আর কি। সেরকম সবাই আর কি। তো একটা জিনিস আমরা ভিডিও করার মাঝখানে ওনারা অ্যানাউন্সমেন্ট দিয়ে দেয় যে ভিডিও করা নিষেধ, তো সেই ক্ষেত্রে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।